হ্যালো বন্ধুরা, S S public T V YouTube চ্যানেলে আপনাদের স্বাগতম। আজকের ভিডিওতে আপনাদের জন্য নিয়ে এসেছি মজাদার কিছু বুদ্ধির প্রশ্ন। তাহলে দেখা যাক আপনারা কতগুলো প্রশ্নের সঠিক উত্তর দিতে পারেন।
আজকের ভিডিওর প্রথম প্রশ্ন, রাতে আসে রাতে যায়, চোর নয় বাঘ নয়, মানুষ খায় গরুও খায়। বলুন তো উত্তরটি কী হবে? বন্ধুরা, উত্তরটি যদি বলতে পারেন তাহলে ঝটপট করে কমেন্ট করে জানাবেন। আর এই প্রশ্নের উত্তর দেওয়ার জন্য আপনাকে সময় দেওয়া হলো পাঁচ সেকেন্ড। কি বন্ধুরা, উত্তরটি কী হবে বলতে পারলেন? যদি পেরে থাকেন তাহলে ভিডিওতে একটি লাইক দিয়ে দিন, আর না পেরে থাকলে আমি বলে দিচ্ছি, এখানে সঠিক উত্তরটি হবে মশা। তো চলুন বন্ধুরা, পরবর্তী প্রশ্নটি দেখে নেওয়া যাক। কার অনেক দাঁত আছে কিন্তু সে কোনো খাবার খেতে পারে না? বলুন তো উত্তরটি কি হবে? কি বন্ধুরা, উত্তরটি কি হবে বলতে পারলেন? যদি পেরে থাকেন তাহলে কমেন্ট করে জানিয়ে দিন, আর না পারলে আমি বলে দিচ্ছি, এখানে সঠিক উত্তরটি হবে চিরুনি। তো চলুন বন্ধুরা, পরবর্তী প্রশ্নটি দেখে নিই। আমার মাথা নেই, আমার পা নেই, কিন্তু আমি চলি, আমি কে? বলুন তো উত্তরটি কি হবে? কি বন্ধুরা, উত্তরটি কি হবে বলতে পারলেন? যদি পেরে থাকেন তাহলে ভিডিওতে একটি লাইক দিয়ে ঝটপট করে কমেন্ট করে জানিয়ে দিন, আর না পারলে আমি বলে দিচ্ছি, এইখানে সঠিক উত্তরটি হবে ঘড়ি। তো চলুন বন্ধুরা, পরবর্তী প্রশ্নটি দেখে নেওয়া যাক। ভারতের এমন একটা শহরের নাম বলুন যাকে সোজা অথবা উল্টো যেভাবেই লিখবেন একই থাকবে। বলুন তো উত্তরটি কি হবে? কি বন্ধুরা, উত্তরটি কি হবে বলতে পারলেন? যদি পেরে থাকেন তাহলে আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর এই প্রশ্নের উত্তরটি আপনারা কমেন্ট করে জানিয়ে দিন।
বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক করে দেবেন, আর এখনও যদি আপনি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন।